আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি শ্রাবন্তী ফ্যাশন থেকে। এটা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205 478 নম্বর দোকান। এটা হচ্ছে কিন্তু পাঁচতলাতে। আজকে কিছু লিলেনের কিছু কটনের মধ্যে কিছু টু পিস দেখাবো, যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। এগুলো কিন্তু খুবই সফট একটা কাপড়ের মধ্যে থাকতেছে এবং নরম রাউন্ড শেপের মধ্যে থাকে। দেখেন এগুলো কিন্তু আপনার খুবই সুন্দর একটা ড্রেস, একদম রিজনেবল প্রাইসের মধ্যেও পেয়ে যাবেন। এটা গলার ডিজাইনটা আমি একটু দেখাচ্ছি। গলার ডিজাইনটা হচ্ছে কিন্তু নাইট শেপ গলার মধ্যে, এখানে কিন্তু সম্পূর্ণটা মিরলের কাজ করা থাকতেছে, আটকানো আছে। এখানে কিন্তু থাকতেছে আপনার হাতাটা থাকতে ফুলকলি হাতার ডিজাইনের মধ্যে। প্রিন্টটা দেখেন খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকবে, রাউন্ড শেপের মধ্যে। একটু ব্যাক পার্টটা দেখি ভাই, এটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম প্রিন্টের মধ্যে থাকতেছে। এটার সাথে কিন্তু একটা সালোয়ার থাকতেছে।
হ্যাঁ, সেম কাপড়ের পাবে।
সাইজ কত থেকে কত ভাইয়া?
সাইজ থাকবে 36 থেকে 44 পর্যন্ত।
36 থেকে 44 পর্যন্ত কিন্তু আপনার সাইজ পেয়ে যাবেন। প্রাইস কেমন থাকতেছে?
অনলি 750।
অনলি 750 টাকায় কিন্তু আপনার এই কমফোর্টেবল এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কালার হবে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। এটা হচ্ছে পরের কালারটা দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, আর প্রিন্টগুলোও কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু রাউন্ড শেপের মধ্যে থাকবে, আর হাতার মধ্যে কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকবে, হাতা কিন্তু লেস করা থাকতেছে।
এটার সাথে সেম পায়জামা,
এটার সাথে সেম প্রিন্টের মধ্যে একটা পায়জামা থাকতেছে যে।
পায়জামা হিপগুলো বড় আছে।
আর পায়জামার যে হিপগুলো দেখেন, হিপগুলো কিন্তু অনেক বড় দেখেন, এই যে খুবই সুন্দর কিন্তু। প্রাইস থাকবে অনলি 750 টাকা। একটা আছে ব্লু কালারের মধ্যে, সাইজ হবে 36 থেকে 44 পর্যন্ত।
750 টাকা, 44 পর্যন্ত। এটার সাথে সেম পায়জামা,
এটা হচ্ছে ব্লু কালার মধ্যে সেম একটা পায়জামা থাকতেছে। একটা হচ্ছে কিন্তু মাস্টার্ড কালারের মধ্যে দেখেন, মাস্টার্ড কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা খুবই সুন্দর একটা ড্রেস, একদম জাস্ট ওয়াও একটা ড্রেস।
মাস্টার্ড কালার,
প্রাইস থাকবে অনলি 750 টাকা।
750।
যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য, বা দোকানে এসেও কিন্তু ভিজিট করে যেতে পারেন। এটা হচ্ছে কিন্তু পরের ডিজাইনটা, এটার সাথেও কিন্তু সেম একটা প্রিন্টের মধ্যে কিন্তু একটা সালোয়ার থাকতেছে।
সেম একটা কাপড় থাকবে, 750। যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে কম থাকবে।
750 টাকা করে। আর হোলসেলের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরেকটু কমে আসবে।
হ্যাঁ,
তো এখন যে ডিজাইনটা দেখাবো এটাও থাকতেছে টু পিসের মধ্যে।
পাকিস্তানি আগালো,
এটা কিন্তু আপনার পাকিস্তানি আগানুরের মধ্যে থাকতেছে, একদম রিয়েলের মধ্যে থাকতেছে। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর সফট একটা কাপড়ের মধ্যে থাকবে, একদম লিলেনের মধ্যে থাকবে। হাতার হচ্ছে কিন্তু থ্রি কট হাতার মধ্যে। এটা প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট।
এটা ব্যাক সাইড সেম।
এটা হচ্ছে কিন্তু ব্যাক সাইডটা, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম প্রিন্টের মধ্যে থাকবে।
হ্যাঁ, এটা পায়জামাটা অনেক সুন্দর।
এটার সাথে কিন্তু একটা পায়জামা থাকতেছে, যেটা হচ্ছে কিন্তু পায়জামাটা কিন্তু প্লাজোর মধ্যে থাকতেছে না ভাইয়া, প্লাজো স্টাইলের মধ্যে থাকতেছে।
হ্যাঁ, প্লাজো স্টাইল।
সাইজ কত থেকে কত এগুলা?
এটা 38 থেকে 44।
38 থেকে 44 পর্যন্ত কিন্তু সাইজ পেয়ে যাচ্ছেন।
এটার মধ্যে দুইটা কালার আছে।
এটার মধ্যে দুইটা কালার থাকতেছে, একটা কালার এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর। প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
এটা প্রাইস থাকবে 950, অনলি 950 টাকা।
এটা প্রাইসটা থাকবে অনলি 950 টাকা।
তো এই একটা আছে,
এখন যেটা দেখাবো এটা হচ্ছে কালারটা দেখেন, কালারটা কিন্তু একটু চেঞ্জ হবে। এটা হচ্ছে কামিজের মধ্যে থাকবে। গলাটা দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইনটা, খুবই সুন্দর একটা ড্রেস। এটার সাইজ কত ভাইয়া?
এটা 38 থেকে 44 বডি, 46ও দেওয়া যাবে।
38 থেকে 44 পর্যন্ত কিন্তু বডি পেয়েছে।
হ্যাঁ, আর একটা পাজামাটা হচ্ছে যেটা
46ও দেওয়া যাবে, চাইলে 46ও দেওয়া যাবে। এটা হচ্ছে কিন্তু পায়জামাটা। প্রাইস থাকবে কেমন ভাইয়া?
সেম প্রাইস 950।
সেম প্রাইসে 950 টাকা। এই একটা কালার, এই ডিজাইনের মধ্যে দুইটা কালার থাকতেছে।
এই একটা দেখ, খুব সুন্দর।
এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব।
এটার সাথে পাজামাটা।
এই যেটা হচ্ছে কিন্তু পাজামাটা, প্রাইস থাকবো 950 টাকা। এটা হচ্ছে ভাইয়ার অ্যাড্রেসটা, এটা হচ্ছে কিন্তু শ্রাবন্তী ফ্যাশন, এটা হচ্ছে কিন্তু Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 4, মানে পাঁচতলাতে 78 নম্বর দোকান। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।